বাড়ি বানানোর স্বপ্ন গ্রামের প্রায় প্রতিটি মানুষেরই থাকে। এই স্বপ্ন পূরণ করতে অনেক মালিকের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এজন্য আমরা যখন কোনো গ্রামের সাইটে কাজ করি, দুইতলা তিনতলা অবধি বা একতলা পর্যন্ত, তখন তারা যেটা তাদের কাছ থেকে যেটা প্রকাশ পায় যে ভালো একটা উপাদানে জিনিস ব্যবহার করব কিন্তু খরচ কমে এবং স্বল্প টাকায় স্বপ্নের আবাসন কিভাবে তৈরি করা যায় এবং স্বল্প টাকায় যে উপাদানসমূহ ব্যবহার করব তার গুণগত মানের পাশাপাশি যেন সেটা পরিবারের জন্য দীর্ঘস্থায়ী এবং ভূমিকম্প রোধ হতে পারে এবং সৌন্দর্য বৃদ্ধি করে। আজকে আমি খোয়া বা রড নিয়ে কিছু বলবো না, আজকে শুধু আমি বলবো যে পানি এবং সিমেন্ট এটার যে একটা অনুপাত আপনি কিভাবে মেনটেন করবে আপনার সাইটে আপনার মিস্ত্রি, এখন হোক দুইতলা একতলা যেই ক্যাটাগরিরই বাড়ি হোক না কেন, আপনি তো কষ্টের টাকায় বাড়িটা করতেছেন। এখন হোক সেটা ফ্রেম স্ট্রাকচার আর হোক সেটা লোড ক্যালকুলেশনের বাড়ি বা ব্রিকের স্ল্যাব, বাড়ি বানানোর সময়েই বা কাজ শুরু করার পরেই আমাদের যেটা মাথায় আসে যে ঢালাইয়ের কথা মাথায় আসে। তাই ঢালাইকে টেকসই স্থায়ীতা নির্ভর করে কাঠামোর যে শক্তিমাত্রার উপর। আসলে আমরা সেখানে কেমন মানের সিমেন্ট ব্যবহার করতেছি, কেমন পানি ব্যবহার করতেছি। আবার সেই শক্তিমাত্রা নির্ভর করে ঢালাইয়ের সেটা কার্য উপযোগিতার উপর। আপনি কেমন উপাদান দিয়ে সেখানে কার্য উপযোগিতা সম্পূর্ণ করতেছেন, কেমন মিস্ত্রি দিচ্ছেন, কেমন সেখানে তদারকি করতেছেন এবং কিভাবে আপনি সেটাকে আরও ভালোভাবে করার জন্য আরও নতুন কিছু খুঁজতেছেন। তাই আমি যেহেতু গ্রাম অঞ্চলের জন্যই আমার প্রতিটি ভিডিওই বানানো, দুইতলা ডুপ্লেক্স সিস্টেমে যে বাড়িগুলো একতলা অবধি ব্রিকের উপরে স্ল্যাব, তাই নির্দিষ্ট অনুপাতের যে উপাদানগুলো এবং প্রয়োজনীয় উপকরণের সাপেক্ষে যে আমরা সুনির্দিষ্ট পরিমাণে যে পানি ব্যবহার করব সেই কংক্রিটের সারফেসে বা ঢালাইয়ের স্থানে, সেটা যেন কাঙ্ক্ষিত মানের হয় এবং কাঙ্ক্ষিত মানের জন্য শক্তি যোগান দেয়, এটা আমরা সবসময় লক্ষ্য রাখব। এমন হতে পারে যে আপনার সাইটে মিস্ত্রিরা সেটাকে অধিকতর কার্যোপযোগী করার জন্য বেশি পরিমাণে পানি ব্যবহার করছে, এতে কংক্রিটের মোটেই আপনার একটা ভালো মানের হবে না, সেটার স্থায়িত্বতা অনেকটা হ্রাস পাবে এবং তার ফলে যেটা হবে যে ঘনত্বটা অনেকটা কমে আসবে পানি বেশি ব্যবহার করার ফলে। আবার আমরা কিছু ক্ষেত্রে দেখি গ্রামে অঞ্চলে যেটা হয়ে থাকে যে মিস্ত্রিরা আবার হতে পারে বেশি পানি ব্যবহার করতেছে, আবার কম পানিও যদি ব্যবহার করে তাহলে সেখানে সেগ্রিগেশন হবে। মিশ্রণের প্রয়োজনের তুলনায় যদি পানির পরিমাণ অনেকটা কম হয়ে যায় তাহলে খোয়া থেকে সিমেন্টের বালি পৃথক হয়ে যাবে। মিশ্রণে প্রয়োজনের তুলনায় পানির পরিমাণ বেশি হলে খোয়া বালি সিমেন্ট অপেক্ষা ভারী হওয়ায় নিচের দিকে পড়ে যাবে।
সিমেন্ট বালি। আবার সেই ঢালাইয়ের মিশ্রণ বা স্থাপন যে দৃঢ়করণের যে সতর্কতা, এটা যদি আমরা তদারকি না করি, আপনার সাইটে এখন যে প্রকারেই ঢালাই হোক না কেন, দেখতেছেন যে আপনার ঢালাই চলতেছে, অনেক উপর থেকে লেবাররা সেখানে মশলা ফেলতেছে, ওতে সেগ্রিগেশন হবে। আমাদের কখনোই বেশি উচ্চতা থেকে সেই কংক্রিট বা মশলা ফেলানো উচিত নয়, তাহলে দেখবেন যে আপনার সেগ্রিগেশন। আবার যখন পানির পরিমাণটা বেশি হবে তখন দেখবেন যে খোয়া এবং বালি সিমেন্ট এগুলো অনেকটা তলে পড়ে যাবে। আবার অনেক হতে পারে যে শাটারিংয়ের মধ্যে যদি আপনার লিকেজ থাকে তাহলে দেখবেন যে সিমেন্ট এবং পানি যে ঘোলাটা এটা চুইয়ে পড়ে যাবে। এতে দেখবেন যে আপনার হানি কম হবে। শুধু ঢালাইয়ের শেষে যখন শাটারিং খুলবে তখন শুধু আপনার খোয়াগুলোই পরিলক্ষিত হবে চোখে। এই যে পানি সিমেন্টের যে অনুপাত, এটা অনেকটা গুরুত্বপূর্ণ আপনার যে কোনো ঢালাইয়েরই ক্ষেত্রে। তো ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।